একসাথে জন্মদিন পালন করলেও শাকিব খানের কাছে পাত্তা পেল না অপু বিশ্বাস। শাকিব খানের মনের মধ্যে এখনো শবনম বুবলিই আছে। ভাই ব্রাদার, শবনম বুবলির যে ভক্তকুল, তাদের দাবি শাকিব খানের মনে জায়গা করতে পারেনি অপু বিশ্বাস। বিশেষ করে ছেলের জন্মদিনে অপু বিশ্বাস যেভাবে দূরে দূরে ছিল, শাকিব খান তার দিকে ফিরেও তাকায়নি। যে কারণে শবনম বুবলির ভক্তকুল তারা দাবি করছেন শাকিব খানের মনের মধ্যে এখনো বুবলি ম্যাডামই রয়েছেন। আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে যারা অপু বিশ্বাসের ভক্তকুল আছেন তাদেরকে আমি অনুরোধ করতে চাই, কষ্ট পাওয়ার কিছু নেই। বুবলি ভক্তরা এ ধরনের মন্তব্য করবেই। তাদের কথা শুনে যদি আপনারা কষ্ট পান তাহলে আপনারা হেরে গেলেন। সেখানকার পরিবেশটা কেমন ছিল, আমরা সেখানকার পরিবেশটা নিয়ে কথা বলি। ছবিতে দেখা যাচ্ছে শাকিব খান, শাকিব খানের এপাশে তার মা রয়েছে, শাকিব খানের বাবা রয়েছে, পরিবারের মানুষজন রয়েছে। এইরকম একটা পরিবেশে অপু বিশ্বাস তিনি কি শাকিব খানের কোলে গিয়ে বসবে? এইরকম একটা পরিবেশে, ফ্যামিলি পরিবেশ, যে কারণে অপু বিশ্বাস তিনি ছেলের বউ হিসাবে হ্যাঁ পাশে দাঁড়িয়ে আছেন। তবে মজার ব্যাপার কি জানেন, এই ঘটনাটাকেই সম্বল বা পুঁজি করে শবনম বুবলির যে ভক্তগুলো আছে তারা এটা নিয়ে নাচানাচি করছে। অথচ তারা ভুলে গেল যে তাদের নায়িকাকে মেগাস্টার শাকিব খান তিনি আমেরিকাতে একা রেখে চলে আসলেন, এবং শবনম বুবলি কিন্তু যথেষ্ট কষ্ট পেয়েছে, যথেষ্ট কান্না করেছে। এই দুই দিন আগের কষ্ট, কান্না এগুলোকে ভোলার জন্যই তারা এখন সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন যে শাকিব খানের মনে জায়গা পায়নি অপু বিশ্বাস। হ্যাঁ, ছবি যদি প্রাথমিকভাবে দেখেন তাহলে আপনাদের এমনটাই মনে হবে। ছবিতে কথা বলছে, ছবিতে সম্পর্ক ফুটে উঠছে, ছবি দেখে যে কেউ ধরেই নিবে যে শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের মধ্যে একটা মনোমালিন্য আছে। এমনও তো হতে পারে অপু বিশ্বাস নিজে থেকেই শাকিব খানের কাছাকাছি যাচ্ছেন না, তার মনের ভেতরে যে কষ্ট সেটা তিনি এখনো ভুলে যাননি। দুই দিন আগেই না শাকিব খান আমেরিকাতে বুবলি ম্যাডামকে নিয়ে ঘুরে বেড়ালেন, সেই কষ্ট কি এত দ্রুত ভুলে যাবে কেউ? এমনও তো হতে পারে, পারে কি না? তো ভাই ব্রাদার, বুবলি ম্যাডামের ভক্তকুল যারা আছে তারা অনেক চালাক, তাদের অনেক মেধা, আর সেই চালাকি এবং মেধাকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাসকে ছোট করার জন্য শাকিব খানের কাছে দাম নেই, পরিবারের মানুষজন অপু বিশ্বাসকে ভালোবাসলেও শাকিব খান এখনো মেনে নিতে পারেনি, এই ধরনের আমি বেশ কিছু কথাবার্তা টপিক দেখলাম। তো আসলে কি জানেন, আসলে হচ্ছে যে শবনম বুবলি তিনি কিন্তু অবশ্যই শাকিব খানের মনের মধ্যে আছে, শাকিব খানের পাশে আছে, কাছে আছে। আমরা ফটোশুট দেখেছি, ঘুরে বেড়াতে দেখেছি, ভিডিও দেখেছি, অনেক কিছুই দেখেছি। তবে আজ পর্যন্ত শবনম বুবলিকে দেখেছেন হাসি খুশি ভাবে শ্বশুর বাড়িতে মেনে নিতে? ভাই, শ্বশুর বাড়ির ভালোবাসা পেতে কপাল লাগে, শ্বশুর বাড়ির ভালোবাসা পেতে নসিব লাগে, যেটা অপু বিশ্বাসে রয়েছে। শবনম বুবলি ম্যাডাম এখনো সেই ভালোবাসা পান নাই। তবে আমি আশা করছি তিনি শীঘ্রই শ্বশুর বাড়ির ভালোবাসাটা পাবেন। হ্যাঁ, আমি এটা আশা করছি তিনি পাবেন। কবে পাবেন সেটা বলা যাচ্ছে না। তো বুবলি ম্যাডামের যে ভক্তকুল আছেন, যারা আর কি আলোচনা করছেন, সমালোচনা করছেন, যারা নাচানাচি করছেন, যারা বিভিন্ন রকমের বলা যেতে পারে নিউজ তৈরি করছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা ওই দিকে ফোকাস না করে শ্বশুরবাড়ির দিকে ফোকাস করেন, যে কিভাবে কবে এন্ট্রি নেওয়া যায় শ্বশুরবাড়িতে। নয়তোবা আস্তে আস্তে দর্শকদের মনে প্রশ্ন আসবে যে তাহলে কি বাড়ির বউ হিসাবে একমাত্র অপু বিশ্বাসী, ফ্যামিলি থেকে শ্বশুরবাড়ি থেকে দ্বিতীয় কাউকে তারা মেনে নিচ্ছে না? এই প্রশ্নগুলো আসছে। হ্যাঁ, আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি। সাকিবিয়ান আছে, অপু বিশ্বাসের ভক্তকুল আছে, শবনম বুবলি ম্যাডামের ভক্তকুল আছে, তারা তো আমার পেজে রেগুলার মেসেজ কমেন্ট করতেই থাকে। তো তাদের যে মন্তব্যগুলো সেটা আমাকে বারবার মনে করিয়ে দেয় যে শাকিব খান তিনি মহাবিপদে আছেন। জন্মদিন পালন করলেও সমস্যা। গতকাল সারাদিন পার করে দিয়েছিলেন, জন্মদিন ওইভাবে পালন করেন নাই, কেক কাটেন নাই, অ্যাওয়ার্ড শো, অ্যাওয়ার্ড নিচ্ছেন, রিসিভ করছেন, গ্রহণ করছেন, কিন্তু ছেলেকে নিয়ে জন্মদিনে কোনো আয়োজন তিনি করেছিলেন না। যাই হোক, শেষ মানে রাত বারোটার আগ মুহূর্তে ফ্যামিলিগতভাবে জন্মদিন আয়োজন করলেন এবং সেখানে ছেলে জয়কে কোলে নিয়ে কেক খাওয়িয়ে দিলেন, একটা গাড়ি গিফট করলেন, তারপরে কোলে করে নিয়ে বেশ কিছু ফটোশ্যুট করলেন, ফ্যামিলি টাইম বলা যেতে পারে। যেই ঘটনাকে নিয়ে বুবলি ম্যাডামের ভক্তকুল তারা নতুন রূপে আলোচনায় মেতেছেন যে শাকিব খান তাকে ইগনোর করেছে, মানে অপু বিশ্বাসকে ইগনোর করাটা কি সম্ভব? আদৌ কি সম্ভব ইগনোর করাটা? একই সাথে রয়েছে, ফ্যামিলিগতভাবে রয়েছে, পাশাপাশি রয়েছে, কাছাকাছি রয়েছে, তারপরেও যদি কেউ বলে যে ইগনোর করছে, সম্ভব কি ইগনোর করাটা? ভাই ব্রাদার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার কাছে মনে হয় কি জানেন, আমার কাছে মনে হয় বুবলি ম্যাডামের ভক্তকুল তারা একটু সাইকো লেভেলের, একটু সাইকো টাইপের। এই কথাটা বলার পেছনে গুরুত্বপূর্ণ কারণ আছে। সেই কারণগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টগুলো চেক করেন। বুবলি ম্যাডামের ভক্তকুল কতটা সাইকো, কি পরিমাণ পাগল তারা, আপনারা কমেন্টগুলো দেখলেই পেয়ে যাবেন। আমি মাঝে মধ্যেই বলি যে এইভাবে কমেন্টে পক্ষপাতিত্ব করে একজনের মনে জায়গা করা যায় না। যাবে কারো মনে জায়গা করতে পারবে? পক্ষপাতিত্ব করে কারো মনে জায়গা করা যায় না। আপনার যদি কারো প্রতি ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা আরও যদি বাড়াইতে চান তাহলে আপনাকে ভালো ব্যবহার করতে হবে। আর আপনি যদি একটু নেগেটিভ ব্যবহার করেন তাহলে যে ভালোবাসাটা আছে সেটা তো কমে একবারে জিরো হয়ে যাবে। হ্যাঁ, জিরো হয়ে যাবে। তো জন্মদিনের উইশ হ্যাপি বার্থডে, জয়ের জন্য শুভকামনা, বাবার মতোই প্রতিষ্ঠিত হোক, বিজনেসম্যান হোক, মেগা স্টার হোক, আমরা চাইবো। কারণ ওয়ারিশগতভাবে, জেনেটিকভাবে যেহেতু তার পিতার শরীরে সফলতার একটি ছোঁয়া রয়েছে রক্তে, সেই জেনেটিক গুণ কিন্তু দুই ছেলের একজন পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে। বাবার যদি চারটা সন্তান থাকে তার মধ্যে থেকে একজন কিন্তু সফল হয়, আর দুইজন কিন্তু মিডিল পয়েন্টে থাকে, আর একজন দেখা যাচ্ছে সে সফলতা ধারে কাছে নাই, সে দুনিয়াদারি, ঘুরফির, এনজয় এগুলো নিয়েই লাইফ পার করে। তো এক একজন এক এক রকম হবে, স্বাভাবিক ব্যাপার। তো জয়ের জন্য দোয়া করি, সেজন্য তার বাবার মতোই সফল হোক, নাম্বার ওয়ান নায়ক হোক, নাম্বার ওয়ান হিরো হোক। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি একটা ভিডিও দেখছিলাম, আম্বানি খ্যাত পরিবারের ভিডিও। তারা হচ্ছে মোটরসাইকেলে নাচানাচি করতে গিয়ে, মানে সরি মোটরসাইকেল তো না, কার কারে করে নাচানাচি করতে গিয়ে তার একটা কাম বাঁধায় ফেলছে। কাম বাঁধায় ফেলছে মানে সেই কাম বাঁধায় ফেলছে, দিছে একটা ঠক্কর মাইরা অটোরে।